আজকে দশম শ্রেণীর দ্বিঘাত করণী আলোচনা করব। তো দ্বিঘাত করণী কি জিনিস প্রথমে একটু জানার দরকার, তারপর আমরা কষে দেখির অঙ্কগুলো করব। আমরা মূলদ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা বা অমূলদ সংখ্যা এগুলো ক্লাস 9-এ আমরা জেনেছি। তো যদি কোনো সংখ্যা পূর্ণবর্গ হয় তাহলে মনে করো 25, তার বর্গমূল করলে আমরা পাই ±5। কিন্তু যদি কোনো সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা নয়, যদি এমন সংখ্যা হয়, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, মনে করো 7, তার বর্গমূল করলে আমরা কি পাবো যে 7-এর বর্গমূল সমান হচ্ছে আমার এর বর্গমূল সমান ±√7। তো আমাদের এই যে ±√7, এই যে রুটের মধ্যে 7 থেকে গেল, এইটাকে আমরা শুদ্ধ দ্বিঘাত করণী বলছি। 7 বা রুটের মধ্যে 5, মানে যে সংখ্যাগুলোকে আমরা মানে বর্গমূল মূলদ সংখ্যা দিয়ে লিখতে পারবো না, সেগুলো সবই হচ্ছে আমাদের শুদ্ধ দ্বিঘাত করণী। আর মিশ্র দ্বিঘাত করণী হচ্ছে আমার মনে করো এই রুট ওভার 7-এর সঙ্গে আমি একটা মূলদ সংখ্যা মনে করো 5, সেটা যোগ রাখতে পারি বা বিয়োগ রাখতে পারি, রাখলে সেটা হচ্ছে আমাদের মিশ্র দ্বিঘাত করণী। আর এখানে রুট ওভার 7টা ছিল আমার শুদ্ধ দ্বিঘাত করণী। এখন আমাদের এই অধ্যায়ে আমরা শুধুমাত্র দ্বিঘাত করণী নিয়েই আলোচনা করব, কিন্তু ঘনমূল যদি হয় তাহলে সেটা হয় আমাদের মনে করো কোনো একটা সংখ্যার ঘনমূল, ওই 7-এরই ঘনমূল, তাহলে আমরা এরকম করে লিখতে পারি, বা চতুর্থ মূল যদি হয় তাহলে এরকম করে লিখতে পারি, বা পঞ্চমূল যদি হয় তাহলে আমরা এরকম করে লিখতে পারি। কিন্তু আমরা এই অধ্যায়ে শুধুমাত্র দ্বিঘাত করণী নিয়ে আলোচনা করব। তার মানে আমাদের এই যে ঘনমূল বা চতুর্থ মূল বা পঞ্চম মূল এগুলো নিয়ে আমাদের আলোচ্য বিষয় নয়। আচ্ছা, আমরা ক্লাস 9-এ জেনেছিলাম যে √2, √3, √5, √4, 6, রুট ওভার 7, এই রুট ওভার 8, এগুলো আমি আরো লিখতে পারি কিন্তু আর লিখছি না। রুট ওভার 9 লেখা যাবে না, কারণ তার পারফেক্ট বর্গমূল করা যাবে, স্কোয়ার রুট তার করা যাবে। তাহলে রুট ওভার 10 লিখতে পারি, রুট ওভার 11 লিখতে পারি, এরকম। এই যে সংখ্যাগুলো আমরা জেনেছিলাম এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তো আমাদের এই জাতীয় সংখ্যা সবাই হচ্ছে শুদ্ধ দ্বিঘাত করণী। এখন প্রশ্ন হলো তাহলে দ্বিঘাত করণী মানে হচ্ছে অমূলদ সংখ্যা, কিন্তু প্রশ্ন হচ্ছে যে সমস্ত অমূলদ সংখ্যাই কি দ্বিঘাত করণী? না। এখানে আমি একটা অমূলদ সংখ্যার উদাহরণ দিচ্ছি, যেটা হচ্ছে পাই। তোমরা ক্লাস 9-এ পাই সম্পর্কে তোমাদের ধারণা পেয়েছো। তো সেখানে হয়তো আমরা পাইয়ের মান অ্যাপ্রক্স 22-এর 7 ধরে নিই, একটা মূলদ সংখ্যা ধরে নিয়েছিলাম, কিন্তু সেটা আমাদের কাজের সুবিধার জন্য। কিন্তু পাই হচ্ছে একটি অমূলদ সংখ্যা, এবং তোমরা মনে রাখবে যে এই পাই সংখ্যাটি কিন্তু রুট ওভার পাই যদি আমি করি সেটা কিন্তু আমার করণী নয়। এটা বাই ডেফিনেশন এটা হচ্ছে আমার করণী নয়। তো এরপর আরো কয়েকটা কথা একটু বলবো, যেটা আমি বলছিলাম একটু আগে যে রুট ওভার 9, যেহেতু এর বর্গমূল করা যায় তাই রুট ওভার 9 কিন্তু আমাদের দ্বিঘাত করণী নয়। আচ্ছা, এখানে এবারে সদৃশ করণী কি জিনিস আর অসদৃশ করণী কি জিনিস এটা একটু আমরা জানবো। তো সদৃশ করণী হচ্ছে, মনে করো আমি একটা উদাহরণ দিয়েই বলবো, মনে করো রুট ওভার 2 আর রুট ওভার 8, এই দুটো করণী। দেখো তোমার এইটাই রুট ওভার 8কে যেহেতু তুমি ভাঙতে পারবে, তোমার তিনটে দুইয়ের গুণ লেখা যায় যেহেতু 8কে, তাই তুমি এটাকে লিখতে পারো এটা, তার মানে হচ্ছে 2 √2। খেয়াল করো এখানে রুটের মধ্যে যা আছে এখানে রুটের মধ্যেও তাই আছে, তার মানে আমার রুট ওভার 2 আর রুট ওভার 8 এরা দুজনে হচ্ছে সদৃশ করণী। ঠিক একইভাবে আমি আরো একটা উদাহরণ দিলে তোমাদের আরো বুঝতে সুবিধা হবে। মনে করো এটা আছে আর এইটা আছে, খেয়াল করো তুমি এমনি দেখে বুঝতে পারবে না যে এদের দুজনের রুটের মধ্যে একই সংখ্যা হবে কিনা। তো তোমাকে প্রথমে এই যে নম্বরটা রয়েছে এটা তো দেখতে পাচ্ছ কম্পোজিট নম্বর, সুতরাং এটাকে ভাঙতে হবে। তো ভাঙার পর যেহেতু এটা যৌগিক সংখ্যা একে ভাঙলে আমরা এরকম পাবো, তারপর হচ্ছে 5 √5। খেয়াল করো এখানে রুটের মধ্যে যা আছে এখানেও রুটের মধ্যে তাই আছে, তার মানে এই করণী দুটো হচ্ছে আমার সদৃশ করণী। কিন্তু যদি বলি যে রুট ওভার 2 আর 5 √3, এরা দুজনে কিন্তু সদৃশ নয়, কারণ রুটের মধ্যে দুজনার একই সংখ্যা নেই, তাই এরা দুজনে অসদৃশ করণী। তো এগুলো শুধু আমাদের জানার জন্য, এগুলো তেমন হয়তো পরীক্ষায় আসে না, শুধু জানার জন্য। তো এখানে আরো একটা কথা বলবো যে দুটো করণী দুজনের মধ্যে কে ছোট কে বড় কি করে বুঝবো? মনে করো √7 আর √5, এদের দুজনের মধ্যে কে ছোট আর কে বড় কিভাবে বুঝবো? এখানে এমনিই বোঝা যাচ্ছে যে 7 তো 5-এর থেকে বড়, তাহলে √7ই বড় হবে। তো আমাদের যদি এরকম আসে যে √7 মাইনাস √2, আর মনে করো এটা ধরো প্লাসই আছে, এটা হচ্ছে √6 প্লাস √3, এই দুটোর মধ্যে কে বড়? আচ্ছা, এখানে এই দুটো করণীর যদি যোগফল করা হয় এটাও আমাদের দ্বিঘাত করণী হবে, তাহলে এটাও আমাদের দ্বিঘাত করণী। প্রশ্ন হচ্ছে এদের দুজনের মধ্যে কে বড় কে ছোট, তখন আমরা কি করব, আমাদের অনুশীলনীতে অঙ্ক রয়েছে সেই সময় আমি আলোচনা করব। তখন কি করব যে এদের বর্গ করে দেখব, বর্গ যার বড় হবে সে বড়, বর্গ যার ছোট হবে সে ছোট। আচ্ছা, অনেক সময় আমাদের বর্গ না করেও বলা যায়, আমাদের করণী নিরসন করে আমরা বলতে পারবো। সেই করণী নিরসনটা আমাদের সেকেন্ড পার্টে আমি আলোচনা করব, তো এখন আর ওইটা নিয়ে আলোচনা করছি না। এরপর চলে আসছি কষে দেখি 9.1। তো আমাদের এই 9.1 থেকে তেমন প্রশ্ন পরীক্ষায় আসে না, হয়তো শর্ট প্রশ্ন এক আধ নম্বর আসলেও আসতে পারে, তবুও এটা করতে হবে। তার কারণ হচ্ছে তোমাদের আরো ধারণা ক্লিয়ার করার জন্য, করণী সম্পর্কে ধারণা ক্লিয়ার করার জন্য এই অধ্যায়টাও তোমার করতে হবে। আচ্ছা, এখানে ওই মাধ্যমিক পরীক্ষায় আমাদের করণী থেকে কত নম্বর থাকে সেটা একটু আলোচনা করি। সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষায় 3 নম্বরের প্রশ্ন দুটো থাকে, একটা করতে হয়। আর শর্ট প্রশ্ন হয়তো বা 2 নম্বরের একটা থাকতে পারে, আর 1 নম্বরের হয়তো বা একটা থাকতে পারে। তার মানে অ্যাপ্রক্স তুমি ধরে রাখতে পারো যে 6 নম্বর মতো করণী থেকে আসে। তো একের দাগে বলছে মূলদ এবং অমূলদ সংখ্যার গুণফল আকারে লিখি। তো এটা কি করে লিখবো? তার মানে মূলদ অমূলদের গুণফল মানে এটাকে ভেঙে লিখতে বলা হয়েছে। তো তোমাকে তাহলে প্রথমে কি করতে হবে, 175কে ভাঙতে হবে। 5 দিয়ে ভাঙছি, 5 3 15, 5 5 25, 5 7 35। তাহলে এখান থেকে পাবে 5 গুণ 5 গুণ 7, তাহলে পাবে 5√7। তো দেখো এই 5টাই হচ্ছে মূলদ সংখ্যা, √7 হচ্ছে এটা আমার অমূলদ সংখ্যা। দেখো দুজনার গুণফল আকারে লিখেছি। তো ঠিক একইভাবে এটাকেও লিখতে বলা হয়েছে, তার মানে তুমি 112কে ভেঙে নাও, 2 5 10, 2 6 12, আবার 2 দিয়ে ভাঙছি 28, 14, 2 দিয়ে 7। তো আমরা দেখতে পাচ্ছি যে বাইরে তো একটা 2 ছিল আর ভিতরে হচ্ছে চারখানা 2 আর একটা 7, তার মানে হচ্ছে দুটো 2 বাইরে বেরিয়ে চলে আসবে আর রুটের মধ্যে 7 থাকবে, তার মানে হচ্ছে 8 √7। এগুলো নিজেরা নিজে নিজে প্র্যাকটিস করবে, এগুলো তো সোজা জিনিস, ভেঙে ভেঙে। তাহলে এইখানে হবে রুট ওভারের মধ্যে, এগুলো বাচ্চাদের জিনিস হিসাব মতো, তাহলে তোমার একটা 2 আর একটা 3 বেরোবে আর 3 পড়ে থাকবে, তার মানে হচ্ছে 6 √3। ঠিক একইভাবে এটাকে <coughs> ভেঙে দেখবে তিনটা পাঁচের গুণ পাওয়া যাবে, তার মানে একটা 5, একটা বাইরে বেরোবে মূলদ সংখ্যা আর একটা ভিতরে থেকে যাবে। আর 119 সম্ভবত এটা তোমার হচ্ছে মৌলিক সংখ্যা, তাই একে আর ভাঙা যাবে না। তার মানে দাঁড়ালো তোমার হচ্ছে, না ভুল বললাম, আচ্ছা তাহলে 119কে 7 দিয়ে মনে হচ্ছে ভাঙা যাবে, 7 একে 7, 7 7 49, তাহলে এটা হচ্ছে পেয়ে গেলাম রুটের মধ্যে 17 ইন্টু 7 ইন্টু 17, তার মানে দেখো কেউ বেরোতেই পারছে না, তার মানে সেই রুট ওভারের মধ্যেই থেকে যাচ্ছে। তাহলে এটাই আমার উত্তর হবে। তো এরপরে প্রমাণ করি, তো আমরা জানি প্রমাণ করি বললে আমরা বাম পক্ষ ধরে শুরু করি, এই প্রমাণ পরীক্ষায় আসেও না, তবুও করে রাখা যদি বাই চান্স শর্ট প্রশ্ন দেয়। আচ্ছা আমরা একটু আগে 108কে ভেঙেছিলাম, খেয়াল করো 108কে ভেঙে আমরা কি পেয়েছিলাম একটু দেখে নিচ্ছি আমি। আর এই যে 6√3, 108কে ভাঙলে হয়েছিল 6√3, তাহলে আর আমি করলাম না, শুধু এখানে লিখে দিলাম 6√3। আর 75কে ভাঙলে 3 25 75, তার মানে 5√3। তো এখানে যদি একটু ভালো করে শুনে নাও, যদি সদৃশকরণী হয় তাহলে যোগ বিয়োগ করতে পারবো, নতুবা ওরকম ভাবেই পড়ে থাকবে। তো দেখো এখানে যেহেতু √3 √3, তার মানে একটা সদৃশকরণী, তাহলে আমরা বিয়োগ করতে পারবো। 6টা √3 থেকে 5টা √3 বাদ দিলে একটা √3 পড়ে থাকবে। তো আমার রাইট হ্যান্ড সাইডে দেখো তাই আছে, তাহলে প্রমাণ হয়ে গেল। এরপর দেখাই যে এটা, তার মানে আবার লেফট হ্যান্ড সাইড ধরে শুরু করব, তাহলে √98 √8 √32, তাহলে এখানে 98কে তুমি ভাঙো, 49, তার মানে হচ্ছে 7 7 49, তাহলে 7 রুট ওভার 2, এই যে দুটো 7 থেকে একটা 7 বাইরে বেরোবে। আর ঠিক একইভাবে 8কে হচ্ছে 2 রুট 2 লেখা যাবে, আর 32কে ভাঙলে 5টা 2 হবে, তার মানে দুটো 2 বাইরে বেরোবে আর একটা 2 ভিতরে থেকে যাবে। এই ভাঙাগুলো আমি আর দেখাচ্ছি না, নিজেরা এগুলো খাতায় করে দেখবে। তাহলে এইখানে হচ্ছে, আচ্ছা এইখানে আমি একটুখানি যোগ করে নিয়েই লিখি না, 7টা রুট ওভার 2 আর দুটো, তার মানে কটা হবে 9টা রুট ওভার 2। ওই আবার বলি সদৃশকরণী, তাই যোগ বিয়োগ করা যাচ্ছে। এর থেকে বাদ যাবে 8 রুট 2, তার মানে হচ্ছে বিয়োগ করা যাবে, তাহলে রুট ওভার 2 হয়ে গেল। এরপর এটাও আমরা লেফট হ্যান্ড সাইড ধরে শুরু করব। তাহলে 3 রুটের মধ্যে 48 75, এটা খেয়াল করো 48কে ভাঙলে, আমি একটু নয় তোমাকে ভেঙে দেখাচ্ছি, 3 16 48, 75কে ভাঙলে 3 25 75, আর 192কে আমি একটু ভেঙে দেখে নিচ্ছি, 2 4 8, 2 8 16, তার মানে এই 48-এর থেকে যা হয়েছে তারপর তাই করব। তাহলে এটা রুটের মধ্যে হবে 2 গুণ 2, আর 48-এর বেলা লিখেছিলাম 16 গুণ 3, তাহলে 16 গুণ 3। তাহলে আমার এখান থেকে বেরোবে 16কে ভাঙলে কত হবে, 16-র যদি বর্গমূল করি তাহলে 4 হয়ে বেরোবে আর ভিতরে 3 থাকবে। 25-এর বর্গমূল করলে 5 বেরোবে, ভেতরে 3 থাকবে। আর এইখানে দুটো 2 থেকে একটা 2 বেরোবে, আর 16-র বর্গমূল করলে 4 বেরোবে, ভেতরে 3 থাকবে। তাহলে দাঁড়াবে 12 রুট ওভার 3, 20 রুট ওভার 3, আর এটা হচ্ছে 8 রুট ওভার 3। তাহলে এটা কত হবে? খেয়াল করো সবকটা যেহেতু আমার সদৃশকরণী, তাহলে আমার যোগ বিয়োগ করা যাবে। 12 রুট ওভার 3 যোগ 8 রুট ওভার 3, তাহলে এটা কত হবে 20 রুট ওভার 3। এর থেকে বাদ যাবে তোমার 20 রুট ওভার 3, বাদ গেলে উত্তরটা কত হবে? 0 হবে।
তাহলে আমার এটা সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, তাহলে এটা প্রুফ হয়ে গেল। এরপর
পাঁচের দাগে সরল করতে বলা হয়েছে। তো দেখো এই যে 12কে 3 গুণ 4 লেখা যায়, 18কে 9 গুণ 2, আর 27 একে ভেঙে 3 গুণ 9 লেখা যায়, 32 হচ্ছে 16 গুণ 2। এই 4 যদি রুট ওভারের বাইরে আসে তাহলে 2 হয়ে বেরোবে, তাহলে 2√3। 9টা যদি বেরিয়ে আসে তাহলে 3 হয়ে বেরোবে, কারণ 9-এর বর্গমূল হচ্ছে 3। আর এই 9টাও যদি আমি বের করি তাহলেও আমার 3 বেরোবে। 16 বাইরে আনলে তার বর্গমূল 4 √2। তাহলে আমার এইটা আর এইটা হচ্ছে সদৃশকরণী, তাহলে এদের দুজনার যোগ হবে, যোগ করলে 3 আর 2 5 √3। আর এইটা আর এইটা হচ্ছে আমার সদৃশকরণী, কিন্তু আমি এখানে প্লাস হবে না আমার, কারণ 3 √2 এর থেকে বাদ যাচ্ছে 4 √2, বাদ গেলে বিয়োগ √2 হবে। তাহলে এটাই হচ্ছে আমার সরলতম মান। এরপর 6-এর দাগে বলা হয়েছে যে এর সঙ্গে কত যোগ করলে এইটা হবে। তো আমি একটা ছোট্ট উদাহরণ যদি দিই, 5-এর সঙ্গে কত যোগ করলে মনে করো 15 হবে, তাহলে আমরা সেটা কি করে করি যে আমার এই শেষেরটা থেকে ফার্স্টেরটা বিয়োগ করলে অ্যান্সারটা পাবো। তাই এখানেও তাই 2√5 এর থেকে বিয়োগ করতে হবে এটা, এখানে বন্ধনী অবশ্যই দিতে হবে। তো এখানে মাইনাস দিয়ে যদি গুণ করে দিই, মাইনাস √5 মাইনাসে প্লাসে মাইনাস √3। তো এইখানে 2 √5 থেকে যদি √5 বাদ দিই, শুধু √5 পড়ে থাকবে, বিয়োগ √3। তাহলে কত যোগ করতে হবে, এই √5 বিয়োগ √3 এইটা যোগ করলে আমাদের 2 √5 হবে। বলা হয়েছে যে 7 মাইনাস √3 এর থেকে কত বিয়োগ করলে বিয়োগফল এইটা হবে। ঠিক এটাও তাই, এর থেকে কত বিয়োগ করলে এটা হবে। তো আমি একটা ছোট্ট উদাহরণ দিই, মনে করো 9 থেকে কত বিয়োগ করলে 3 হবে, তাহলে সেই উত্তরটা কি করে বের করবে, 9 থেকে 3 বিয়োগ করে দিলে কত বিয়োগ করলে 3 হবে সেটা পাওয়া যাবে। তাই এখানেও তাই, এই প্রথমটা থেকে আমার বিয়োগ দিতে হবে এইটা, তাহলে কি হবে? 7 minus root 3 minus 3 minus root 3। তাহলে এখানে উত্তরটা কি হবে? 7 থেকে 3 বাদ দিলে হচ্ছে 4, আর এখানে মাইনাস 2 রুট 3। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এই কটা সব যোগ করতে বলা হয়েছে, তাহলে যোগ করে দিলাম, পরপর বসিয়ে দিলাম। এখানে মূলদ সংখ্যা দুটো 2 আছে, যোগ করলে হয় 4, আর রুট ওভার 3 দু জায়গায় আছে, সেটা যোগ করলে হবে 2 রুট ওভার 3। রুট ওভার 5 এর সঙ্গে আর কেউ নেই এবং রুট ওভার 7 এর সাথেও কেউ নেই, তাহলে এটাই হবে আমাদের যোগফল। এরপর ডি এরটা যে এত থেকে এটা বিয়োগ করতে বলা হয়েছে, তাহলে কি হবে? 10 বিয়োগ রুট ওভার 11, তার থেকে বিয়োগ করতে বলা হয়েছে এইটা। তো বিয়োগ করলে কি দাঁড়াবে? 10 বিয়োগ রুট ওভার 11, দেখো মাইনাসে মাইনাসে প্লাস 5, মাইনাসে প্লাসে মাইনাস 3 রুট 11। তাহলে এখানে কত হবে? 10 আর 5 15, মাইনাস রুট ওভার 11 আর মাইনাস 3 রুট ওভার 11, তার মানে মাইনাস 4 রুট ওভার 11। এরপর ইয়েরটা এত এবং এত এর যোগফল থেকে এটা বিয়োগ করতে বলা হয়েছে, তাহলে এইটার সাথে যোগ করে দেবো, এটা সেই যোগফল থেকে বাদ দিতে বলেছে 5 plus root 2 plus root over 7। তো এইখানে তাহলে minus 5 plus root over 7 plus root over 7 plus root over 2 minus 5 minus root 2 minus root over 7। তাহলে এখানে দেখো মূলদ সংখ্যা হচ্ছে মাইনাস 5 আর মাইনাস 5, তাহলে মাইনাস 10, আর রুট ওভার 7 একটা থেকে একটা বাদ চলে গেল, তাহলে এখানে একটা প্লাস রুট ওভার 7 লিখতে হবে, রুট ওভার 2 একটা থেকে আরেকটা বাদ চলে যাচ্ছে। তাহলে আমরা অঙ্কের মধ্যে যেহেতু যোগ বিয়োগ করছি কাটাকাটি করব না, ছাত্রছাত্রীরা হয়তো অনেকে করে কিন্তু কাটাকাটি করব না, তাহলে আমাদের এটাই হচ্ছে উত্তর। দুটি দ্বিঘাত করণী লিখি যাদের সমষ্টি মূলদ সংখ্যা, এই প্রশ্নটা দিয়ে শেষ করব। তো আমি লিখছি একটু দেখো, মনে করো 2 প্লাস রুট 3 এটা একটা দ্বিঘাত করণী, আর আরেকটা দ্বিঘাত করণী মনে করো 2 মাইনাস রুট 3। তো এদের দুজনের যদি যোগ করি, খেয়াল করো আমার কিন্তু এই করণী দুটো যোগ বিয়োগ হয়ে বাদ চলে যাবে, তাহলে মূলদ সংখ্যা পড়ে থাকবে। তাহলে এটা একটা দ্বিঘাত করণী, এটা আমি মিশ্র দ্বিঘাত করণী লিখেছি, যাদের যোগফল হচ্ছে আমার মূলদ সংখ্যা। ঠিক একইভাবে মনে করো আমি অন্য দুটো দ্বিঘাত করণী লিখছি। দেখো দুটো আলাদা দ্বিঘাত করণী, এটা শুদ্ধ নিয়েছি, তো এই দুটো যোগ করলে আমার 0 হবে, তার মানে তারাও আমার এই জিরোটা হচ্ছে আমার মূলদ সংখ্যা। এরকম প্রচুর উদাহরণ পাওয়া যাবে, আমি দুটো উদাহরণ দিলাম। তাহলে এই পর্যন্ত।